Good morning everyone. আজকে সকালবেলা আমরা সিমলা থেকে মানালী যাব, তাই জন্য আমরা সকালবেলা উঠে যার যার লাগেজপত্র সমস্ত প্যাকিং করে নিয়ে নিচে চলে এসেছি, রুম ছেড়ে দিলাম আমরা। তো এই যে আমাদের ম্যানেজার দিদি যিনি আমাদের নিয়ে যাচ্ছেন, তো ইনি সমস্ত প্যাকিং করে লাগেজ নিয়ে ওয়েট করছে গাড়ির জন্য। আমাদের দুটো ট্রাভেলার দেওয়া হয়েছিল, দুটো ট্রাভেলারে আমরা সমান সমান করে বসে গেছিলাম। তো এখানে একটা সিস্টেম আছে, যতক্ষণ না পাশের স্কুলগুলো তাড়াতাড়ি ক্লোজড হচ্ছে ততক্ষণ পর্যন্ত গাড়ি ছাড়া যাবে না। তো ততক্ষণ আমরা এই নিচে হোটেল গুলমার্গের সামনে আমরা ততক্ষণ ওয়েট করলাম। আর যাবো আজকে মানালী, তো ভিডিওটা দেখতে থাকো।
লাগেজ নিয়ে এখন এখানে ওয়েট করছি, শুধু গাড়িতে তোলার অপেক্ষা। আজকে আমরা সিমলা ছেড়ে মানালিতে যাব। এখন বাজে ঘড়িতে 6:15। তো আশপাশের ওয়েদারটা দেখো দারুণ। ঘুম থেকে উঠেছি সেই 4:30-র সময়, আর সারা রাত তো ঘুম হয় না অন্য জায়গায়। তো দেখো সমস্ত লাগেজ আমাদের গোছানো হয়ে গেছে, ঠান্ডা লেগে গলা ধরে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে। তো চলো আজকে আমরা মানালির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এখানে আমাদের যারা সব ট্রিপে এসেছিলো সবাই একসাথে আমরা ওয়েট করছি গাড়িতে মালপত্র তোলার জন্য। ওদিকে আমাদের গাড়ি দুটো দাঁড়িয়ে রয়েছে, ও দুটো করেই আমরা মানালি যাব, ওখান থেকে সাইট সিনও এটাইতেই যাবো। তো দেখতে থাকো।
তো গাড়ি ছাড়লো ঠিক 9:15-তে, কারণ 9:15-তে স্কুল টাইম বসে গেছে স্কুলটা, সেই জন্য 9:15-র পর গাড়ি ছাড়া হলো। গাড়ি ছাড়ার পর আমরা তো নিজেদের সিটে বসে সাইট সিন দেখতে দেখতে এগোলাম। ধারের অপূর্ব দৃশ্য আমাদেরকে মুগ্ধ করেছিল, বিশেষত আমাকে, কেননা আমি একটু প্রকৃতিপ্রেমী জানেন তো। তো এই যে সাইডের যে পাহাড়, পাহাড়ের গা ঘেঁষে যে মেঘ, আর সাইড দিয়ে যে ভিউগুলো দেখছিলাম, দেখতে দেখতে অনেক স্মৃতি আমার মনে পড়ে যাচ্ছিলো। কারণ আমরা বছরে একটা কি দুটো বড় ট্যুর সবসময় করতাম, মানে এখনও পর্যন্ত করছি। লকডাউনের আগে পর্যন্ত প্রচুর ট্যুর আমরা করতাম। লকডাউন থেকে যেরকম পরিস্থিতি তৈরি হয়ে গেল, আমার দুবার কোভিড হয়ে গেল, তো সেই কারণে আমি একটু উইক হয়ে গেছিলাম। পাহাড়ে নিয়ে যাওয়া আমাকে একটু রিস্কেরই ব্যাপার হয়ে গেছিলো, কারণ ব্রিদিং প্রবলেমটা আমার খুব প্রবলেম হতো, আর পায়ে যেরকম একটা প্রবলেম হয়ে গেছিলো, সেই জন্য পাহাড়ে নেওয়াটা আমাকে একটু টেনশানের কাজই ছিল। তো গাড়িতে আমরা ট্রাভেলারে বসে দেখো বেশ গান চালিয়ে মজা করতে করতে যাচ্ছিলাম। ঘুরতে বেরিয়ে কিছু স্মৃতি খুব ভীষণভাবে মনে পড়ে যায়। কত কত জায়গা আমরা ঘুরেছি। লকডাউনের আগে তো প্রচুর জায়গা আমরা ঘুরতাম, যেরকম রাজস্থান ঘুরেছি, তখন আমার ছেলে অনেক ছোট। তারপরে সিকিম ঘুরেছি, নর্থ সিকিম, ইস্ট সিকিম সব ঘুরেছি। তো এই সেই স্মৃতিগুলো না খুব ভীষণভাবে মনে পড়ে যাচ্ছিলো। আর এই এঁকা বাঁকা রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রত্যেকেরই প্রায় মাথা ঘোরানো, গা গোলানো চলছিল। আমার কিন্তু অভ্যাস আছে, বা আমার বান্টিরও অভ্যাস আছে, শৈলেনেরও অভ্যাস আছে, কিন্তু সমস্যায় পড়েছিলাম যাকে নিয়ে, সে হচ্ছে আমার নন্দাই। নন্দাই যেহেতু অভ্যাস নেই, ও প্রথমবার আমাদের সাথে ট্যুরে বেরোলো, ওর প্রচণ্ডভাবেই প্রবলেম হচ্ছিলো। ওকে নিয়ে আমরা প্রথম দিন খুব বিপদে পড়েছিলাম, ওকে হসপিটালাইজড করতে হয়েছিল। তো এই রাস্তাগুলো দিয়ে যেতে যেতে খুব ভীষণভাবে মনে পড়ছিল নর্থ সিকিমের কথা, কারণ এত সুন্দর অপূর্ব দৃশ্য সিমলাটা কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু মানালিটা দারুণ লেগেছে। আর মণিকরণটা তো যেখানে যাচ্ছি আমরা মণিকরণ হয়ে তারপর মানালিতে ঢুকবো। মানালির ভ্লগটা আমি পরের দিন তোমাদেরকে শেয়ার করব। আমরা রাত্রির 12টা 12:30টার সময় মানালিতে ঢুকেছিলাম। তো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় দারুণ লাগছিল। আর উপরন্ত এই যে পাশ দিয়ে যে নদীটা বইছে, এই নদীটা যেখান থেকে উৎস সেখানেই কিন্তু আমরা গিয়ে পৌঁছাবো। তো রাস্তাতেই আমরা লাঞ্চ সেরেছিলাম, ব্রেকফাস্ট কমপ্লিট করেই আমরা কিন্তু গাড়িতে উঠেছিলাম। তো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এতটাই উচ্চতায় আমরা উঠেছিলাম যেখানে প্রত্যেকেরই প্রায় একটু ভয়ই লাগছিল। প্রায় 11,000 ফুট উচ্চতায় আমরা ছিলাম। তো এখান থেকে গাড়ি যাওয়ার সময় বেশ গরমই লাগছিল, ঠান্ডা তো একদমই ছিল না, কলকাতার মতোই গরম সেখানে ছিল। আর দূরে যে তোমাদের পাহাড়গুলো দেখাচ্ছি, এই পাহাড়গুলো কিন্তু আমাদের থেকে অনেকটাই দূরে। আমি ভিডিও জুম করে তুলেছি। গিয়ে পৌঁছলাম সন্ধে 7:10 তখন মণিকরণের রাস্তায়। এইখানে আমাদের গাড়ি থামিয়ে দিল। এবার 1 কিলোমিটার আমাদের পায়ে হেঁটে চলতে হবে। আর এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এইটা প্রায় এখন 6:30 বাজে। ওই পাহাড়ি অঞ্চলে না সন্ধেটা খুব দেরিতেই হয়। এই যে বরফে ঘেরা পাহাড়টা, এই বরফ ঘেরা পাহাড় থেকে যে নদীটা এসছে, সেই নদীটাতেই একটু পরে তোমাদের দেখাবো। প্রচণ্ড কারেন্ট, প্রচণ্ড মানে গতিবেগ এই নদীটার। তো দারুণ জায়গাটা, আমার খুব ভালো লেগেছে মণিকরণটা। সিমলার থেকে তুলনামূলক হিসাবে মণিকরণ মানালিটা আমার দেন বেটার লেগেছে। সিমলাটা আমার যেন খুব একটা ভালো লাগেনি, হয়তো যারা প্রকৃতিপ্রেমী তাদের কাছে ভালোই।
ঘড়িতে এখন 7:15, আমাদের কলকাতায় এতক্ষণে সন্ধে, কিন্তু এটা যেহেতু মণিকরণ সেই জন্য এখানে সন্ধে খুব দেরিতে হয়। এই দেখুন এখানকার কুকুর, দেখে মনে হবে আলসেশিয়ান, বাট এখানকার রাস্তার কুকুর এগুলো, এগুলো স্ট্রিট ডগ। তো 13 ঘন্টা ট্রাভেলারে জার্নি করার পর আমরা মণিকরণে এসে পৌঁছালাম শেষ পর্যন্ত। আর মোবাইলে চার্জ একদমই নেই, খুবই কম চার্জ রয়েছে। তো চলো দেখি আগে কি। তো আশপাশের ভিউটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এটা এখন বাজে ঘড়িতে 7:20। তো দেখো এখন এখানে সন্ধে প্রায় হয়, সন্ধে এখানে দেরিতেই হয় 7:20-তে, তাই এখনো সন্ধে হয়নি। আর মণিকরণের মেন আকর্ষণ হচ্ছে এই যে এটা এতক্ষণ ধরে আমরা উপভোগ করছিলাম। আমরা যে আসছিলাম তখন পাশ দিয়ে সরু হয়ে বয়ে যাচ্ছিল, বাট এইটা মেন ওইখান থেকে আসছে। ওই যে দেখিয়েছিলাম বরফের পাহাড়টা, ওই পাহাড় কেটে জলটা এইখান দিয়ে যাচ্ছে। তো এতটা কারেন্ট, প্রচুর কারেন্ট। আর আমার মোবাইলের চার্জ একদম শেষ হয়ে গেছে, তাই জন্য
হ্যাঁ, তাই জন্য ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। আর এই দেখো তোমাদের সাইড ভিউটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ওখান থেকে নিচে নেমেছি, ওই জায়গা থেকে নিচে নেমেছি। তো এই দেখো এখানে একটা জিনিস রয়েছে, এটা হচ্ছে একটা গরম জলের কুণ্ড আর কি, গরম জলের সুইমিং পুল যাকে বলে।
মিঠু কোথায় গেল?
এখান থেকে দেখো ধোঁয়া উঠছে, ওই দেখো দেখতে পাচ্ছ ধোঁয়াটা, ধোঁয়া উঠছে। দেখি হাতটা দিয়ে একবার, বাবা বেশ গরম আছে তো। হ্যাঁ হাত দিস না, ভালো গরম আছে। এই গরমটা হচ্ছে কি করে?
কিছু তো একটা আছে বাবার, কিছু তো আছে, একটু মাথায় জল দি।
মাথায় দাও ভাবি, ঝুঁকিস না, ঝুঁকিস না, ঝুঁকিস না।
মিঠুকে ডাকলে না?
ওকে ডেকেছে, সন্তুকে এখন খুঁজছে, সন্তুকে খুঁজে তারপর নামবে। হ্যাঁ কথা। তো এই দেখো কি সুন্দর জায়গা।
ওসব জিনিস দেখতে হবে।
ডাকলাম আসলো না তো কি করবো, আমি দাঁড়িয়ে থাকবো। অনেকেই এখানে স্নান করছে, দারুণ জায়গা।
ওই যে স্নান করছে মুখ দিয়ে দেখছিস না?
আগে আসলে ওইটা ঠান্ডা না, ওইটা ঠান্ডা, ওই বাইরেটা বরফ গলা।
সব বড়, ওটা তো ঝর্ণার জল।
তো দারুণ জায়গা। তো আমার মোবাইলে একদম চার্জ শেষ হয়ে গেছে, চার্জ নেই বলতে গেলে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। এরপর আমরা যাব মানালিতে। মানালির ভিডিওটা নেক্সট ভিডিওতে আসবে মানালির ভিডিও। মানালি এখনও পৌঁছতে আমাদের 5.5-6 ঘন্টা টাইম লাগবে, তো ড্রাইভার বাবু যা বললেন আর কি। তো মনিকরন আমরা লাস্ট পর্যন্ত ওখানে বলছিল যে প্রচুর নাকি রাস্তা জ্যাম আছে, সত্যি রাস্তাটা খুব জ্যাম। তো ভেতরে আমি ভিডিও করতে পারিনি, কেননা ভেতরে ভিডিও অ্যালাউ নেই। মাথাটা থেকে নিয়েছি, দেখো এটা হচ্ছে লঙ্গরখানা, এখানে খাবার খেলাম। তো খাবার খেয়ে এখন যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কারণ চার্জ নেই মোবাইলে একদম। চলো টাটা, বাই বাই।